একটা চিকেনের নতুনত্ব রেসিপি অনেক দিন ধরেই ভাবছি ট্রাই করব, তো চলো আজকে করে ফেলি। তো প্রথমে এইরকম কয়েকটা পিস নিয়ে নিচ্ছি, এখানে আছে 300 গ্রাম মতো চিকেন। চিকেনটা তোমরা প্রথমেই বলি বাড়িয়ে কমিয়ে নিতে পারবে, তবে আজকের মেন জিনিস হচ্ছে চারমগজ। চারমগজটা একটু বেশি করে লাগবে। নিয়ে নাও চারমগজ, দিয়ে দাও আদার টুকরো, কয়েকটা রসুন আর একটা স্লাইস করা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা আমি দিতে ভুলে গেছিলাম। তো পেঁয়াজ সব একসঙ্গে মিহি পেস্ট করে নাও প্রথমে। তারপর চিকেনের ওপরে এইভাবে পেস্টটাকে দিয়ে ভালো করে মিনিমাম আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেস্টে রেখে দাও। চাইলে তোমরা ফ্রিজেও রাখতে পারো কিংবা নর্মাল জায়গাতেও রাখতে পারো, কোনো রকম প্রবলেম নেই, যেখানে হোক রাখলেই হচ্ছে। তো আধ ঘন্টা যতক্ষণে রেস্ট থাকুক, চলো ততক্ষণ কিছু জিনিস আমরা বাকিটা করে নিই। তো এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। যখন লঙ্কাটা একটু ফটফট আওয়াজ শুরু করবে সেই পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু স্লাইস করে রাখা টমেটো আর দিয়ে দেবো একটু দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের নিজেদের পরিমাণ অনুযায়ী দেবে, যেহেতু মাংসের পরিমাণ কম তাই এখানে আলুটাও কিন্তু আমি 8 পিস দিয়েছি, বেশি দিইনি। তারপর আলুর সঙ্গে সব কিছু মশলাকে ভালো করে ভেজে নেবো।
হুম। হুম। দাও।
একটু আগে নুন হলুদটা কিন্তু দিয়ে নেবে। তারপর যখন ভাজা ভাজা হয়ে যাবে, আলুর একটু রঙটা চেঞ্জ হয়ে যাবে, সেই পর্যায়ে দিয়ে দেবে ম্যারিনেট করে রাখা চিকেনটা। তারপরও বেশ কিছুক্ষণ ভালো করে সব কিছুকে নাড়াতে থাকো আর মশলাগুলো খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নাও।
আজকে মাংসটা সবাই খাবে।
যতক্ষণ না তোমরা বুঝতে পারবে যে এটা কষানো হচ্ছে বা হালকা হালকা তেল ছাড়তে শুরু করছে, ততক্ষণ এইভাবে এটাকে নাড়তে থাকো। ওপর থেকে কিছু হাতের কাছে যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো দিয়ে দাও, যেমন চিকেন কারি মশলা, একটু জিরে গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দাও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দাও।
তোমরা যদি এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিয়ে এই ধরনের কালারটা পছন্দ করে থাকো তাহলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একেবারে স্কিপ করে যেতে পারো, কোনো ব্যাপার না।
হুম। হুম, নাড়িয়ে দাও।
তারপরে আবারও একবার মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নাও, দেখবে মশলা থেকে এইভাবে ঠিক তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
আর জ্বালানোর জন্য বসে দিবি।
তখন তোমরা মিনিমাম বুঝতে পারবে মাংসের 30% কিন্তু অলরেডি কুক আমাদের হয়ে গেছে।
আজকে ভাত হবে না, আবার আমাকে এখানে কতক্ষণ বসে থাকতে হবে।
এবার এতে আস্তে আস্তে জল ঢেলে এটাকে এইভাবেই নাড়তে থাকতে হবে আর অনবরত কষতে থাকতে হবে যাতে কড়াইয়ের তলাটা না একদমই ধরে যায়।
দেখো এটা এত বড় কত বসে। হ্যাঁ,
তোমার হাত ব্যথা হলেও অসুবিধে নেই, কিন্তু খুন্তি নাড়া বন্ধ করলে একদমই হবে না।
আর দিব্যি তাহলে ওই হলো কত ভালো বল।
এবার এটাকে জল দিয়ে রেখে দাও।
দুর্গা পুজো আনবে, 12 মাস পুজো করবে, করতে পারবে, দিতে পারবে, বিসর্জন করবে না, বিসর্জন করবে না,
হ্যাঁ, তারপর ও ফুটে যাওয়ার পরে
সেটাই তো বলছে বাবু।
তো হয়ে গেছে এক অনবদ্য চিকেনের রেসিপি। আচ্ছা, তোমাদের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে কিন্তু আজ অবশ্যই ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করে নাও। এবার এই রেসিপিটা তুমি ভাত বা রুটির সঙ্গে যে কোনো কিছুর সঙ্গে ইজিলি সার্ভ করতে পারো। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের কোনো নতুন এক রেসিপিতে।